হাতে গাঁদা ফুলের পাপড়ি নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন শিক্ষার্থীরা। বিদায় সংবর্ধনা শেষে মঞ্চ থেকে অতিথিদের সঙ্গে বাইরে এলেন তাদের প্রিয় শিক্ষক। বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তাকে অশ্রুসিক্ত নয়নে সজ্জিত একটি প্রাইভেট কারে তুলে দিলেন শিক্ষার্থীরা। বিদায়বেলা এমন আয়োজনে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন সবার প্রিয় বিদায়ী শিক্ষক মমতাজ শাহীন। বুধবার 15ই জানুয়ারি দক্ষিণ কারারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিনব্যাপী বিদায়ের নানা আনুষ্ঠানিকতা শেষে সন্ধ্যায় সুসজ্জিত একটি প্রাইভেট কারে সবার প্রিয় এই শিক্ষককে বাড়ি পৌঁছে দেন শিক্ষার্থীরা। এই বিদ্যালয়ে দীর্ঘ 31 বছর কর্মজীবন শেষ থেকে অবসরে গেলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মমতাজ শাহীন।
এত বেশি আমাদের শিক্ষক মণ্ডলী, ওনারা আমাকে বিদায় দিতে ওনারা কিছু বলতে পারছেন না। আমার সাথে ওনারা সর্বক্ষণিক শেয়ার করছেন, ম্যাম কিছু বলতে পারবো না। আমি আরেকটু সার্থক মনে করছি যে আমার এই শিবপুর উপজেলার ম্যামকে আমাকে অনেক ভালো লাগে। ম্যাম যখন শিবপুরে আসছেন, আমি ম্যামকে দেখছি, ম্যাম অত্যন্ত সহজ সরল এবং যে কাজে আমি গিয়েছি ম্যাম আমাকে অনেক সহযোগিতা। এই অল্প দিন আমার শেষ কর্মদিবসে ম্যামকে পেয়েছি। আমার জেসমিন ম্যাম, যিনি মানে আমাকে উৎসাহ দিয়ে থাকেন যে মমতা শাহীন আপনি তো এটা পারেন, ওইটা পারেন। এগুলি আসলে সফলতা, ব্যর্থতা কম, সফলতা বেশি। ব্যর্থতা আছে, ব্যর্থতা নেই তা না, হয়তো অনেক কিছু পারি নাই। আমার অনেক শিক্ষার্থী হয়তো আমার অজান্তে যদি ঝরে পড়ে থাকে, সেটা যদি আমার জন্য হয়ে থাকে, সেটার দায়ভারও কিন্তু আমি এড়াতে পারবো না। সেটাও আমার, আমি মনে করি এটাও আমার ব্যর্থতা। কিন্তু আমার জানা মতে কোনো শিক্ষার্থী ঝরে পড়ছে এরকম আমার নাই। আমি অনেক অনেক শিক্ষার্থী যারা বাড়িতে ছিল, স্কুলে আসতে চাইতো না, আমি তাদের বাড়িতে যেতাম। বাড়িতে যে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, না, তোমাদেরকে স্কুলেই যেতে হবে, স্কুলে যেতে হবে। আমি কি চাও, কি সুবিধা চাও? যে ম্যাম এটা, আমি কি এটা তুমি, আমি তোমাকে সর্বত সহযোগিতা দিব। ম্যাম পারি না, আমি পড়াইতাম, আমি বলতাম যে না, আমার তোমাকে পরীক্ষা দিতে হবে। এমন অনেক ছাত্র, আমার 104 জন, 114 জন পরীক্ষা দিত, এখানে কোনো অ্যাবসেন্ট থাকতে দেয়নি। আমার এক শিক্ষার্থী চিটাগাং গিয়েছিল, কক্সবাজার, সে আমি ফোন করি, তার মানে চাকমা একজনে ধরে, আমি বললাম যে তুমি কালকে পরীক্ষা, তুমি আসো। বলে যে না, পরীক্ষা দিব না ম্যাম। আমি না, দিতে হবে তোমাকে, নাহলে আমি তোমাকে, তোমার বিরুদ্ধে আমি অনেক কিছু করবো, তুমি ভালো ছাত্র, তুমি আসো। ওই রাতে সে বাধ্য হয়েছে চট্টগ্রাম থেকে চলে আসতে এবং সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করতে। এমনিভাবে সফল। আমি আরও, আমার ইচ্ছে ছিল যে সরকার যদি আরও কিছুদিন যদি চাকরির বয়স বাড়াইতো, আমি হয়তো আমার সেই অপূর্ণ কাজগুলি হয়তো পূর্ণ করে দিয়ে যেতাম। তারপরেও আপনাদের সাথে আমি দীর্ঘদিন, দীর্ঘদিন আমি আমার দুই ম্যামকে বলবো, হাসিনা ম্যাম এবং জেসমিন ম্যাম আগেও ছিলেন, আমার যারা এখানে উপস্থিত আছেন এলাকাবাসী, আমার ম্যাম, আমার দ্বিতীয় ম্যাম এসেছেন। আমি যদি কথায়, আমার কাজে, আমার আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি একটু স্পষ্টবাদী মানুষ, সেই স্পষ্ট কথার জন্য যদি কারো মনে আমি কোনো কষ্ট দিয়ে থাকি, আসলে সেই কষ্ট আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আজকের আয়োজনে আমি আসলে ওইভাবে আপনাদেরকে আপ্যায়িত করতে পারিনি। আমার ইচ্ছে ছিল যে আরও ভালো কিছু করব, কিন্তু সময়ের স্বল্পতা এবং আমারও কিছু অফিসিয়াল কাজে আমাকে শিবপুরে যেতে হয়েছে, এখানেও আমার একটা গ্যাপ ছিল। অনুষ্ঠানটা আমি ভালো করে, ওনারা আমার যা করেছে, আমার সহকারী শিক্ষক মণ্ডলী তারা যা করেছে তাতে আমি অনেক খুশি। এবং আমি আরও কৃতার্থ যে একজন ডেপুটেশনে একজন শিক্ষক ছিলেন, জনাব আশরাফি, ডেপুটেশনে ছিলেন, উনি আজও আমার সাথে এখন এখানে আসছেন এবং আমাকে উপহার দিয়ে আমাকে কৃতজ্ঞ করেছেন, সেটা আমি ভুলবো না। এই এলাকার কথা ভুলবো না। আপনাদের যখনই প্রয়োজন মনে করেন আমাকে ডাকবেন। আর ম্যাডামকে আমি বলবো, আমি স্কাউটিংয়ে সর্বপ্রথম নরসিংদী জেলার উদ্বেজার এবং আমি স্কাউটের উপজেলা কাব লিডার হিসেবে পরপর তিনবার দায়িত্ব পালন করেছি এবং এর আগেও ছিলাম, জেলা কমিটিতে ছিলাম, বিভিন্ন কমিটিতে থেকে আমার সাধ্যমতো, আমার স্কুল ঠিক রেখে আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি এই স্কাউটকে উন্নত করার জন্য। স্কুলের পাশাপাশি আমি উপজেলা স্কাউটসের উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আমার মনে হয়েছে যে শিবপুর উপজেলায় স্কাউটিং আরও জোরদার করতে হবে। এক সময় মামুন মোশাররফ স্যার যখন ছিলেন, আমি উপজেলা একমাত্র উডবেজার, স্যারের সহযোগিতা নিয়ে আমাকে নিয়ে আমি শিবপুর উপজেলাকে কাব উপজেলা, কাব থানা হিসাবে ঘোষণা করেছিল এবং এটা সার্বিকভাবেই দায়িত্বে ছিলাম আমি। প্রতিটা বিদ্যালয়ে কাব শিক্ষক, কাব টিচার, আপনারা যখনই যে মনে করবেন স্যার আমার এখানে উন্নয়নের জন্য যদি আমার সহযোগিতা প্রয়োজন মনে করেন, আমার উপজেলা কাব লিডার থাকা অবস্থায় আমার বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করার কথা ছিল। আমার 600 শিক্ষার্থী, আমরা নয় জন শিক্ষক, দুইজন ছুটিতে গেলে আমাকে সারাক্ষণ আমার ক্লাসে থাকতে হতো। বিভিন্নভাবে আমার একাডেমিক সাইড দুর্বল হয়ে যেত। আমি যদি বিভিন্ন বিদ্যালয় পরিদর্শনে যেতাম, হয়তো এখানে আমি একটু সুযোগও নিতে পারতাম যে আমি একটু যাই বা আমি একটু রিল্যাক্স করি, কিন্তু আমি ওইটুকু দায়িত্ব আমি পালন করতে পারি নাই। উপজেলা পর্যায়ে বিভিন্ন স্কুলে আমি যেতে পারি নাই, কিন্তু যখনই আমাকে যে পরামর্শ দিয়েছেন, যে পরামর্শ চেয়েছেন, আমি সর্বতোভাবে সহযোগিতা করেছি, ট্রেনিং করিয়েছি, বেসিক কোর্স করিয়েছি। কিন্তু ম্যামের আমি বলবো, যদি কোনো উপজেলার কোনো স্কুলে স্কাউটিংয়ের ব্যাপারে পরামর্শ প্রয়োজন মনে করেন, আমাকে ডাকবেন, আমি সর্বক্ষণ আমি থাকবো। আর এই বিদ্যালয়ে যারা আছেন অভিভাবক মণ্ডলী, আপনাদের যে কোনো প্রয়োজনে আমার কাছে যাবেন। আর আমার মেয়ে ডাক্তার নিশাত, ইতিমধ্যে এই স্কুলের অনেক অভিভাবক মণ্ডলী আমার কাছে, আমার মেয়ের কাছে চিকিৎসার জন্য গিয়েছেন, তারা উপকৃত হয়েছেন। টাকা পয়সার জন্য আসলে কেউ সেবা দেয় না। আমার মতো আমার মেয়ে অত্যন্ত মানবিক, সে আমি এমনও রেকর্ড এই মধ্যেই আছে যে নিজে ওষুধ কিনে দিয়েও সে রোগী দেখেন। তা আপনারা যে কোনো সময় আমার এই ক্ষুদ্র আমার পরিবারে যদি কোনো সহযোগিতা আপনারা চান, আমি দিতে সর্বক্ষণ প্রস্তুত। আমি আরেকটা ঘোষণা দিতে চাই, এই বিদ্যালয়ে আমি শিক্ষক মণ্ডলী যারা আছেন, যদি A+ এবং বৃত্তি আপনাদের স্কুলে অব্যাহত থাকে, তাহলে আমি প্রতি বছর আমি যতদিন বেঁচে থাকি এবং আমি বলবো যে এই এদেরকে যেন পুরস্কৃত করা হয়। এই বিষয়টাকে আমি মানে বলে গেলাম, সবার সামনে ঘোষণা দিলাম। আমার 1, 2 প্রথম এবং দ্বিতীয় শ্রেণী যে শিক্ষার্থীরা আছে, তারা যদি মানে এই মানেও চলে যায়, তাহলে আশা করি সকল শিক্ষার্থীরা এই GPA 5 পাওয়ার যোগ্য। সামনে সমাপনী শুরু হবে, আমার শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা ধরে রাখবেন। আর আমি ম্যাডামকে বলবো এগুলি মানে নিশ্চিত করার জন্য, যিনি প্রধান শিক্ষক আছেন তিনি যেন আমার এই বিষয়গুলি আমি রেখে যাওয়া ছাত্রছাত্রী পঞ্চম শ্রেণীর বেচ অনেক ভালো, চতুর্থ শ্রেণী অনেক ভালো, দুর্বল শিক্ষার্থী নাই তা না, কিন্তু আছে, তারা হয়তো বিদ্যালয়ে নিয়মিত আসে না, তাদেরকে আমরা পাই না, তাদের আর্থিক অবস্থা ভালো না, মায়েরা চাকরি করে, বাচ্চাদেরকে রেখে যায় তাদের কাছে, ছোট বাচ্চা তারা রেগুলার আসতে পারে না, অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা কাজ করতে হয়। ওই ধরনের শিক্ষার্থী যারা আছে তারা হয়তো একটু পিছিয়ে আছে, বাকি যারা নিয়মিত বিদ্যালয়ে আসে কোনো শিক্ষার্থী পিছিয়ে নাই, সকল শিক্ষার্থী রিডিং পড়তে পারে, বাংলা এবং ইংলিশ রিডিং করতে পারে। এটাই বিদ্যালয়ের সাফল্য। সাংস্কৃতিক অঙ্গন ভালো এবং মানে ওনারা ওনাদের আঙ্গিকে খুব ভালো চেষ্টা করবে বিদ্যালয়ের জন্য, ওনাদেরকে পরিশ্রম করাতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই কর্মময় জীবনের সমাপ্তি হলো। সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ করে থাকতে পারি, আল্লাহ যেন আমার পরবর্তী জীবনে সুখে রাখে। আমি আমার কর্মের ফল হয়তো পেয়েছি, আমার দুটো সন্তানকে মানুষ করতে পেরেছি, তারাই মানুষ হয়েছে এবং আমি মনে করি সততা, নিষ্ঠা, আন্তরিকতা যা প্রয়োজন তাদের, তারা অত হয়েছে, আল্লাহ দিয়েছেন। আমার সাহেবও খুবই ভালো মনের একজন মানুষ, আমাকে অনেক সহযোগিতা দিয়েছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা পোষণ করে আমার শিক্ষক মণ্ডলী সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, স্যারকে অভিনন্দন, ম্যাডামদেরকে অভিনন্দন, উপস্থিত কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, আমি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক স্যার ওনাকে, উনি সব সময় আমাকে উৎসাহ দিয়ে গেছেন, কারণ ওনার বিদ্যালয়।
শেষ দিনে সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন এবং আম্মু যেন সামনের দিনগুলো খুব ভালোভাবে কাটায় সেটার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আর আমার আম্মু যদি কোনো মানে কারোর সাথে যদি কোনো ভুল বা অন্যায় করে থাকে, আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষা জীবন, আমাদেরকে কর্মজীবনে সবাইকে সার্বিকভাবে পিতা মাতার স্নেহ দিয়ে বড় করেছেন আমার এই বোন, এবং পাশে ছায়ার মতো ছিলেন আমার বোনের হাজব্যান্ড, যিনি শাহনেওয়াজ সাহেব, এই সৈয়দনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন, অবসরপ্রাপ্ত। আমরা ওনাদের মাধ্যমেই আপনাদের স্কুলে যেমন আপনারা বাচ্চাদের শিক্ষক, ঠিক আমাদের পরিবারেও আমাদেরকে সেই সন্তানের মতো, শিশুর মতো আমাদেরকে লালন পালন করেছেন। আমরা কৃতজ্ঞ। আর আজকে আমি এখনো বলেছি, যদি চাকরিটা ওনার আরও 10 বছর থাকতো, এই মুহূর্ত আমি সবাই বলেছে যে উনি সুস্থ আছেন, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, যে উনি এখনও 24 ঘন্টার মনে হয় যে 16 ঘন্টা কাজ করেন স্কুলের পরেও বাসায়। তো আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সাথে যদি উনি চলাফেরায় এই দীর্ঘ 31 বছর এখানে ছিল, এখনও ওনার এখানে জায়গা জমি আছে স্কুলের আশেপাশে এবং ভেলানগরে ওনার বাড়ি আছে। আপনারা সবাই যদি কখনো কোনো সমস্যা বা প্রয়োজন অনুভব করেন, এই ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার মেয়ে আপনাদের এই বিদ্যালয়ের শিক্ষক ছাত্রী, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এখানকার, উনি একজন ডাক্তার, বর্তমানে এফসিপিএস করতেছে ঢাকায়, উনি আর্মি মেডিকেল থেকে পাশ করেছে, আপনাদের বিদ্যালয়েরই ছাত্রী। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কখনো উনি চলাফেরায় এই দীর্ঘ 31 বছরে আপনাদের সাথে কারোর সাথে মনে কষ্ট দিয়ে থাকেন, কোনো দুঃখ দিয়ে থাকেন, মানুষ মাত্রই ভুল হইতে পারে, ভুল হওয়া স্বাভাবিক। তো সেই কারণে আমি বলবো যে ওনাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ওনার যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
সাথে দুটি কথা বলতে পারতেছি, এটার জন্য আমাকে নিজেকে খুব ধন্য মনে করছি। আর যেহেতু এইখানেই 31 বছর, এই কালারচর স্কুলে 31 বছর, এইখান থেকে যদি আমি জানি যে করোনার আগে 600-700 স্টুডেন্ট ছিল, এখন হয়তো কিছুটা স্টুডেন্ট কমে গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে প্রতি বছর অন্তত 100 করে শিক্ষার্থী 5 পাস করে গেছে, মিনিমাম 100 বেশিও গেছে। সেই অনুযায়ী যদি আমরা 33 বছর ধরি, 31 বছর ধরি, তাহলে অন্তত 3100 গেছে। তা এর ভিতরে অনেকেই ডাক্তার, তার নিজের গর্ভজাত সন্তান ডাক্তার অলরেডি বসে আছে।
অবদান অনেক বেশি আমাদের উপজেলা থেকে শুরু করে জেলার কাবিং কার্যক্রমে ম্যাডাম কিন্তু সবসময় সক্রিয় ভূমিকা পালন করে এসেছে। তো আমি যারা শিক্ষার্থীরা আছো তাদেরকে আমি বলবো, ম্যাডাম যে উপদেশগুলো দিয়ে গেছে, যেভাবে তোমাদেরকে শিখিয়ে গেছে, সেই শিক্ষাগুলো তোমরা তোমাদের জীবনে কাজে লাগাবা, তাহলেই কিন্তু ম্যাডামের সার্থকতা।
তার যে এত গুণ, মানে গুণকীর্তন, সে যে এত গুণের অধিকারী আমি আগেও জেনেছি, সেটা আজকে এসে আবারও জানতে পারলাম। আপনাদের সকলের চোখের পানি দেখেছি, অভিভাবকদের, বাচ্চাদের চোখের পানি দেখেছি, তাতে আমি বুঝতে পেরেছি যে তিনি কতটা গুণী শিক্ষিকা আমাদের ছিলেন। সে আমাদের গর্ব, সে আমাদের অহংকার, আমাদের মাঝে সে টিকে থাকবে। আমি বক্তব্যের ইয়েতে বলবো বিষয়ে, তার যদি আমার আর্থিক কোনো কাজের কোনো আমার প্রয়োজন হয়, আমি সেটা সঙ্গে সঙ্গে গেলেই তাকে করে দিব এবং এই আশ্বস্ত করি যে সে আমার অফিসে কোনোদিন যেন কোনো কিছুতে হয়রানি বা বিড়ম্বনার শিকার না হয়। আমার
যে মমতা শাহীন তার সময় জ্ঞান এত, মানে ওনাকে সকাল 9টায় ফোন দিলেও পাওয়া যায় তো 4:15। ইভেন ওনার যে সহকর্মীরা ছিলেন, আমি মাঝে মাঝে ভাবতাম যে ওরা কি বিরক্ত বোধ করে কিনা। আমি বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বললেও দেখতাম যে না, তার প্রতি সবাই এত সন্তুষ্ট যে 9টা থেকে 4:15 কেন, তাদেরকে যদি 6টা পর্যন্ত রাখে তাও সকল সহকারী শিক্ষকবৃন্দ তার প্রতি সন্তুষ্ট। প্লিজ, তাহলে সে কতটা ভালো হলে তার সহকর্মীবৃন্দ তাকে এতটা পছন্দ করতো।
দীর্ঘ 40টি বৎসর উনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে 31টি বৎসর আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ে উনি কর্মরত ছিলেন। এই 31 বৎসরে ওনার হাত ধরে গড়ে উঠেছে হাজার হাজার ডাক্তার, হাজার হাজার ইঞ্জিনিয়ার, হাজার হাজার শিক্ষক, হাজার হাজার রাজনীতিবিদ, হাজার হাজার ব্যবসায়ী এবং হাজার হাজার সমাজসেবক।
স্কাউট আমি সেলুট করি শিবপুর উপজেলা না, নরসিংদী ডিস্ট্রিক্টের স্কাউটের অবদান সর্বপ্রথম একদম উঁচুতে নিয়ে গেছেন সে আমাদের মমতা শাহীন ম্যাডাম।
এক ছেলে এক মেয়ে, তারাও এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিল। এবং আমি 28 বছর যাবৎ এই কারারচর মৌলভী তোফাজ্জল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলাম। গত 3 বছর যাবৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছি।
মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, নিউজ সময়।